Balkan country Croatia. Croatia সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা। আর আজকে আপনাদেরকেই জানাবো ক্রোয়েশিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন আমরা জেনে নেই। ক্রোয়েশিয়া বলকান দেশ হলেও দুই হাজার তেইশ সালে ইউরোপীয় ইউনিয়নের সাথে যুক্ত হয়, যার কারণেই ক্রোয়েশিয়া দেশের মুদ্রাকে বর্তমানে বলা হয় ইউরো। বর্তমান রেট অনুযায়ী ক্রোয়েশিয়ার এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত তেতাল্লিশ টাকা আটত্রিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার তিনশত আটত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় একাত্তর হাজার ছয়শত নব্বই টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়ার এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্রোয়েশিয়ার এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশত আশি টাকায় শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম ক্রোয়েশিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।